আজকে আমরা এখানে একত্রিত হয়েছি মহাত্মা গান্ধী, জাতির পিতা, উনি 1924 সালের 26শে ডিসেম্বর বেলগামে সর্বভারতীয় কংগ্রেসের অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন। ওনার মন্ত্রই ছিল অহিংসা এবং গণতান্ত্রিক সমাজতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে উনি লড়াই করেছিলেন। ভারতবর্ষের সমস্ত প্রান্তের মানুষকে এক করেছিলেন। জাতি, ধর্ম, বিভিন্ন সম্প্রদায়ের লোকজনকে একসঙ্গে নিয়ে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে তাদেরকে সামিল করে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতা অর্জন করেছে। আজকে বিজেপি সরকার ক্ষমতা আসার পরে ওরা যারা তফসিল সম্প্রদায়ভুক্ত, পিছিয়ে পড়া মানুষ, দলিত সমাজ, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তাদের সমস্ত অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে এবং সেই জন্য সংবিধান সংশোধনের পথে হাঁটছে। আজকে বিজেপি সেই জন্য আম্বেদকরের বিরুদ্ধে একটা ঘৃণার পরিবেশ সৃষ্টি করা, সারা ভারতবর্ষের মানুষকে আম্বেদকর সম্পর্কে একটা বিরূপ ধারণা দেওয়ার চেষ্টা করছে। পার্লামেন্টে দাঁড়িয়ে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য রেখেছেন আম্বেদকর সম্পর্কে, সেটা আজকে সারা ভারতবর্ষের মানুষ দুঃখিত, বিশেষ করে তফসিল জাতি সম্প্রদায়ভুক্ত এবং পিছিয়ে পড়া যারা দলিত সমাজের মানুষ, তারা আজকে বুঝতে পেরেছে যে বিজেপি উচ্চবর্ণ এবং কয়েকজন শিল্পপতির জন্য কাজ করছে এবং তফসিলভুক্ত জাতি তো যারা মানুষ দলিত, তাদের অধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং সেটা ছিনিয়ে নেবে। তার বিরুদ্ধে আজকে সারা ভারতবর্ষে আজকে ধিক্কার জানাচ্ছে মোদী সরকারের বিরুদ্ধে। এবং আমরা
আমাদের জাতির পিতা মহাত্মা গান্ধী ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। তার 100 বছর পূর্ণ হয়েছে। এই দিনে সারা দেশে শ্রদ্ধার সহিত আমরা পালন করছি। উনি যে মন্ত্র দিয়ে গেছেন, অহিংসার মন্ত্র, এটা আজকে পৃথিবীর সবাই আজকে অনুভব করতে পেরেছে। সেই সময়ে অনেকে তিরস্কারও করেছে, কিন্তু ওনার যে এই অহিংসা মন্ত্র, অহিংসা বাণী আজকে পৃথিবীর প্রত্যেকটা মানুষ আজকে উপলব্ধি করতে পেরেছে। শান্তির জন্য আজকে মানুষ খুঁজছে। সুতরাং আমরা দেখেছি, যখন চীনের ছাত্ররা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, টিয়ানানমেন স্কোয়ারে ট্যাঙ্ক দিয়ে হাজার হাজার স্টুডেন্টকে হত্যা করেছিল চীনের কমিউনিস্ট সরকার। সেই সময় দেখেছি ছাত্রদের হাতে ছিল মহাত্মা গান্ধীর সেই অহিংসা বাণী। সেই জন্য আজকে ভারতবাসী আমরা অনুভব করি যে মহাত্মা গান্ধী দেশের জন্য এবং পৃথিবীর মানুষের জন্য একটা অবতার হয়ে এসেছে এবং আজকে সবাই বুঝতে পেরেছে। তার জন্য এই দিনটিতে আমরা শ্রদ্ধার সহিত পালন করছি।